Dear viewers, Lekhapora seven zero five eight channel আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে S S C S L S T history mock test ten. ইতিমধ্যেই নয়টি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, গ্রানারিস শব্দটি প্রাচীন ভারতে কোন স্থানের সঙ্গে যুক্ত? মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল নাকি কালীবঙ্গান? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি এ মহেঞ্জোদারো। নেক্সট পরের প্রশ্ন, বৈদিক যুগে বিষ কি বোঝাতো? রাজবংশ, উপজাতি, একটি কুল বা গোত্র নাকি একটি উপজাতি ভিত্তিক গোষ্ঠী? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি অপশন নম্বর ডি, একটি উপজাতি ভিত্তিক গোষ্ঠী। পরের প্রশ্ন, সন্ধি বিজয় ও বিগ্রহ বিজয় শব্দ দুটো কার শাসনাকালে দেখা যায়? হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত, কনিষ্ক নাকি অশোক? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি অপশন নম্বর বি, সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো দক্ষিণ ভারতে, পূর্ব ভারতে, পশ্চিম ভারতে নাকি মধ্য ভারতে? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি অপশন নম্বর সি, পশ্চিম ভারতে। পরের প্রশ্ন, মৌর্য সম্রাট বিন্দুসার কোন গ্রিক সম্রাটের সঙ্গে যোগাযোগ ছিলেন? সেলুকাস নিকেটর, অ্যান্টিওকাস প্রথম, টলেমি নাকি আলেকজান্ডার? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে কি অপশন নম্বর বি, অ্যান্টিওকাস প্রথম। পরের প্রশ্ন, দিগ্বিজয় শব্দটি প্রথম ব্যবহৃত হয় চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, সমুদ্রগুপ্ত নাকি ধর্মপালের ক্ষেত্রে? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি সি, সমুদ্রগুপ্তের ক্ষেত্রে। পরের প্রশ্ন, দীপবংশ ও মহাবংশ কোন ধর্ম সম্পর্কিত গ্রন্থ? হিন্দু, বৌদ্ধ, জৈন নাকি শৈব? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন অপশন নম্বর বি, বৌদ্ধ। পরের প্রশ্ন, চর্যাপদ কোন ভাষায় লেখা? সংস্কৃত, পালি, প্রাচীন বাংলা নাকি প্রাকৃত? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি অপশন নম্বর সি, প্রাচীন বাংলা। পরের প্রশ্ন, উত্তর মেরুর তাম্রলিপি কোন রাজবংশের অন্তর্গত? পাল, সেন, চোল, মৌর্য। এক্ষেত্রে সঠিক অপশন হবে কি অপশন নম্বর সি, চোল। পরের প্রশ্ন, নিচের কোন স্থানে সিন্ধু সভ্যতার থেকে ঘোড়ার হাড় পাওয়া গেছে? মহেঞ্জোদারো, হরপ্পা, সুত কাগেন্দর নাকি সুরকোটারা? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি অপশন নম্বর ডি, সুরকোটারা। পরের প্রশ্ন, কালিকা পুরাণ কোন রাজবংশের পৃষ্ঠপোষকতায় রচিত হয়েছিল? সেন, পাল, কামরূপ নাকি মৌর্য? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি? Option number C, Kamrup. বারো নম্বর প্রশ্ন, নিচের কোন পর্যটক প্রথম তাম্র শাসন লিপি সম্পর্কে তথ্য দিয়েছেন? হিয়েনসাং, ইবন বতুতা, আলবিরুনি নাকি মেগাস্থেনিস? এক্ষেত্রে সঠিক অপশন সি, আলবিরুনি। পরের প্রশ্ন, গাথা সপ্তশতী কাব্য রচয়িতা শূদ্রক, হাল, সাতবাহন হাল নাকি পুষ্যমিত্র? এক্ষেত্রে সঠিক অপশন সি, সাতবাহন হাল। পরের প্রশ্ন, অভয়ারণ্য স্থাপন করেন কে? অশোক, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন নাকি ধর্মপাল? চারটি অপশনের মধ্যে সঠিক অপশন এ, অশোক। পরের প্রশ্ন, পাল যুগের বিখ্যাত শিল্পকেন্দ্র কোথায় ছিল? নবদ্বীপ, মিথিলা, ময়নামতি নাকি পাহাড়পুর? ষোলো নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের কোন প্রকল্পটি সবচেয়ে বিতর্কিত ছিল? রাজধানী স্থানান্তর, কর নির্ধারণ, বেনামি কর নাকি ডাক ব্যবস্থা? এক্ষেত্রে সঠিক অপশন হবে কি? অপশন নম্বর এ, রাজধানী স্থানান্তর। পরের প্রশ্ন, সুরা শব্দটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? সামরিক বেতন, রাজ্যসভা, মুদ্রা ব্যবস্থা নাকি জমি জরিপ? এক্ষেত্রে সঠিক অপশান বি, রাজসভা। পরের প্রশ্ন, নবম শতাব্দীর মেকিয়াভেলি কাকে বলা হয়? আলাউদ্দিন খলজিকে, ফিরোজ শাহকে, বলবানকে নাকি তুগলককে? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? এ, আলাউদ্দিন খলজিকে। পরের প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ শাহ, হাসান গাঙ্গু বাহমনি নাকি ফিরোজ শাহ না ফিরোজ বাহমনি নাকি মালিক কাপুর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, হাসান গাঙ্গু বাহমনি। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায় কিসের জন্য বিখ্যাত ছিলেন? যুদ্ধশক্তি, ধর্ম সহিষ্ণুতা, সাহিত্য পৃষ্ঠপোষকতা নাকি উপরের সবকটি? এখানে সঠিক অপশান হবে ডি, উপরের সবকটি। পরের প্রশ্ন, আকবরের ধর্মচর্চার স্থান ইবাদতখানা অবস্থিত ছিল দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি নাকি লাহোর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, ফতেপুর সিক্রি। পরের প্রশ্ন, নূরজাহান কে ছিলেন? আকবরের কন্যা, জাহাঙ্গীরের স্ত্রী, দারাশিকোর মা নাকি শাহজাহানের বোন? এক্ষেত্রে সঠিক অপশান বি, জাহাঙ্গীরের স্ত্রী। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন কোন কারণে? ধর্মান্তর ধর্মান্তরিত করতে না পারায়, কর না দেওয়ায়, বিদ্রোহ করার কারণে নাকি যুদ্ধবন্দী ছিলেন বলে? সঠিক অপশান এ, ধর্মান্তরিত করতে না পারায়। পরের প্রশ্ন, শিবাজি কোন মন্ত্র অনুসারে অভিষিক্ত হন? মীমাংসা, তন্ত্র, বৈদিক নাকি যোগ? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি সি, বৈদিক। নেক্সট, পরের প্রশ্ন, মারাঠাদের কেন্দ্রীয় রাজধানী ছিল পুনে, নাসিক, সাতারা নাকি জৌনপুর? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি অপশান নম্বর এ, পুনে। পরের প্রশ্ন, ইসলাম শাহের মূল নাম ছিল সিকান্দার খান, ফিরোজ খান, ইলিয়াস খান নাকি দারা শিকোহ? সঠিক অপশান বি, ফিরোজ খান। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রকৃত মুসলিম শাসক শের শাহ সম্পর্কে এই উক্তিটি কার? স্মিথ, স্ট্যাচি, এলফিনস্টোন নাকি আবুল ফজল? এক্ষেত্রে সঠিক অপশান বি, স্টাচি। পরের প্রশ্ন, শের শাহের সমাধি কোথায় অবস্থিত? দিল্লি, আগ্রা, সাসারাম, কানপুর। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, সাসারাম। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খানের পূর্বতন নাম ছিল হুসেন কুলি, মোহাম্মদ হাদি, খলিলুল্লাহ, আকবর আলী। এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B, Mohammad Hadi. পরের প্রশ্ন, মীর কাসিম কর্তৃক শুল্কমুক্ত বাণিজ্য বাতিল করার ফলে কোন যুদ্ধ হয়? পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, রাজমহল যুদ্ধ নাকি মুঙ্গের যুদ্ধ? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি অপশান নম্বর বি, বক্সারের যুদ্ধ। নেক্সট, বক্সারের যুদ্ধে ব্রিটিশদের সেনাপতি কে ছিলেন? Robert Clive, Hector Munro, Archer নাকি ক্যাপ্টেন হেস্টিংস? এক্ষেত্রে সঠিক অপশান হবে option number B, Hector Munro. পরের প্রশ্ন, কোন ঐতিহাসিক পলাশির যুদ্ধকে a transaction rather than a battle বলে অভিহিত করেছেন? Nehru, P P I Robinson, Sumit Sarkar, Sir George Bruce. এক্ষেত্রে সঠিক option option number B, P I Robinson. পরের প্রশ্ন, পলাশির যুদ্ধের সময় মীর মদনের পদ কী ছিল? সেনানায়ক, দেওয়ান, বক্সি নাকি সিপাহ সালার? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর সি, বক্সি। পরের প্রশ্ন, Un British Rule in India গ্রন্থের রচয়িতা কে? আর সি দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, দাদাভাই নৌরোজি, গোপাল হরি দেশমুখ। এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number A, R C Dutta.
পরের প্রশ্ন, রায়তওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? কর্নওয়ালিস, থমাস মুনরো, এলফিনস্টোন নাকি ব্রেন বেন্টিং? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Thomas moon Munro. পরের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কবে পাশ হয়? আঠারোশো পঁচাত্তর, আঠারোশো আটাত্তর, আঠারোশো বিরাশি নাকি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর বি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সতেরোশো তিয়াত্তর সালের নিয়ন্ত্রক আইনটি তৈরি করা হয় ভারতের রাজস্ব ব্যবস্থার জন্য, কোম্পানিকে নিয়ন্ত্রণের জন্য, বাণিজ্য সম্প্রসারণের জন্য নাকি রাজ্য সংঘ গঠনের জন্য? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি কোম্পানিকে নিয়ন্ত্রণের জন্য। পরের প্রশ্ন, ভারতের প্রথম জনগণনা হয় আঠারোশো একষট্টি, আঠারোশো একাত্তর, আঠারোশো একাশি নাকি আঠারোশো একানব্বই? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্টের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Lord North, Lord Pitt, Lord Canning নাকি লর্ড রিপন? এক্ষেত্রে সঠিক অপশান এ লর্ড নর্থ। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভাকে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? সঠিক অপশান কি সি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় কোন ভাষায় অধিক দখল রাখতেন? সংস্কৃত, ইংরেজি, ফার্সি নাকি হিন্দি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি ফার্সি। পরের প্রশ্ন, কেশবচন্দ্র নববিধান ধর্মপ্রচার করেন আঠারোশো পঁচাত্তর সালে, আঠারোশো সাতাত্তর সালে, আঠারোশো আটাত্তর সালে নাকি আঠারোশো আশি সালে? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর সি আঠারোশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের বিখ্যাত সমাজ সমাজ সংস্কারক হলেন জ্যোতিবা ফুলে, নানা সাহেব, লোকমান্য তিলক নাকি গোখলে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ জ্যোতিবা ফুলে। পরের প্রশ্নটি হচ্ছে, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে চিহ্নিত করেছেন বিপিনচন্দ্র পাল, সাভারকর, টি আর হন্ডিস নাকি কার্ল মার্কস? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে option number C T R Hondis. পরের প্রশ্ন, সুরাট বিভাজনে উগ্রপন্থীদের নেতা ছিলেন গোপালকৃষ্ণ গোখলে, বালগঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি নাকি এলাহি বক্স? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর বি বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন আহ্বান করা হয় উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট, উনিশশো একচল্লিশ সালে ছাব্বিশে জানুয়ারি, উনিশশো চল্লিশ সালে বাইশে জুলাই নাকি উনিশশো তেতাল্লিশ সালে নয়ই আগস্ট? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর এ উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট।
পরের প্রশ্ন, ইউরোপীয় রেনেসাঁর সময় প্রধান ভাষা ছিল ফরাসি, ল্যাটিন, গ্রিক নাকি ইংরেজি? সঠিক অপশান বি ল্যাটিন। পরের প্রশ্ন, ইউরোপীয় পুনর্জাগরণ শুরু হয় প্রধানত কোন শহর থেকে? ভেনিস, ফ্লোরেন্স, রোম নাকি প্যারিস? এক্ষেত্রে সঠিক অপশান বি ফ্লোরেন্স। পরের প্রশ্ন, ইউরোপের কোন দেশ আফ্রিকায় উপনিবেশ স্থাপনে অগ্রণী ছিল? ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, পর্তুগাল। এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number D Portugal. পরের প্রশ্ন, বার্লিন সম্মেলনে সভাপতিত্ব করেন নেপোলিয়ন, গ্ল্যাডস্টোন, বিসমার্ক নাকি সিসিল রোডস? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি বিসমার্ক। পরের প্রশ্ন, ওপেন ডোর পলিসি মূলত ভারতের জন্য, জাপানের জন্য, চীনের জন্য নাকি আফ্রিকার জন্য? সঠিক অপশান সি চীনের জন্য। পরের প্রশ্ন, সারাজেভো হত্যাকাণ্ডে নিহত হন উইলহেলম দ্বিতীয়, Lenin, Franz Ferdinand, Benito Mussolini. এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি ফ্রান্স ফার্দিনান্ড। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে আফ্রিকার কোন দেশ ব্রিটিশদের সহযোগিতা করেছিল? নাইজেরিয়া, ইথিওপিয়া, ঘানা, আলজেরিয়া। সঠিক অপশান এ নাইজেরিয়া। পরের প্রশ্ন, রক্তাক্ত রবিবার বা ব্লাডি সানডে ঘটেছিল উনিশশো পাঁচ সালে, উনিশশো সতেরো সালে, উনিশশো চোদ্দো সালে নাকি উনিশশো উনিশ সালে? এক্ষেত্রে সঠিক অপশান এ উনিশশো পাঁচ সালে। পরের প্রশ্ন, বলশেভিক পার্টির মুখপত্র ছিল the Russian Times, Pravda, Social Democrat নাকি গ্রামোফোন? এক্ষেত্রে সঠিক option option number B Pravda. পরের প্রশ্ন, ইউএসএসআর এর পুরো নাম ছিল Union of Soviet Socialist Republics নাকি United State of Socialist Russia নাকি Union of Socialist Soviet Region নাকি চতুর্থ option United Soviet Socialist Republic? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Union of Soviet Socialist Republics. পরের প্রশ্ন, ভারতের কোন নেতা রাশিয়ার বিপ্লব দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন? A Gandhi, B Rabindranath, C M N Roy, D Rajendra Prasad. এক্ষেত্রে সঠিক option option number C M N Roy.
পরের প্রশ্ন, নাৎসি পার্টির মূল নাম ছিল Socialist Party of Germany, German National Movement, নাকি National Socialist German Workers Party, নাকি ইউনাইটেড জার্মান ওয়ার্কার্স ফ্রন্ট? এই চারটে অপশনের মধ্যে সঠিক option C, National Socialist German Workers Party. পরের প্রশ্ন, আন্তর্জাতিক ন্যায়ালয় ন্যায়ালয় বা আইসিজি আইসিজে এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, জেনেভা, হেগ নাকি প্যারিস? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, হেগ। পরের প্রশ্ন, জাতিসংঘ দিবস পালিত হয় ছাব্বিশে জুন, পনেরোই আগস্ট, চব্বিশে অক্টোবর নাকি দশই ডিসেম্বর? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান অপশন নাম্বার সি, চব্বিশে অক্টোবর। এটাই ছিল কি দশ নম্বর মক টেস্টের বিষয়বস্তু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।